চলতি ICC champions trophy তে গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচ খেলতে নামছে ভারত। রবিবার তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। যদিও সেমিফাইনালে ইতিমধ্যেই জায়গা পাকা করে ফেলেছেন রোহিত শর্মারা। কার্যত এই টুর্নামেন্টে নজির গড়ে ফেলেছে ভারতীয় ক্রিকেট দল। আর একটি দিক দিয়ে দেখতে গেলে বাকি সমস্ত দলের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে team India. International Cricket Council তথা ICC র প্রতিযোগিতাগুলিতে সবচেয়ে বেশি 19 বার সেমিফাইনালে উঠেছে ভারত। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রবিবার মুখোমুখি ভারত বনাম নিউজিল্যান্ড। তবে হ্যাঁ, মধ্যপ্রাচ্যের মাঠে 22 গজ কিছুটা মন্থর গতির হওয়ার দরুন ব্যাটিং করাটা বেশ কঠিন হয়ে যায়। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে এই ম্যাচটি কার্যত নিয়ম রক্ষার। কিন্তু গ্রুপ টপার হওয়ার লড়াইতে কে রয়েছে তা জানা যাবে এই ম্যাচের ফলাফল থেকেই। অর্থাৎ এই ম্যাচ যে জিতবে সেই কিন্তু গ্রুপ টপার হয়ে সেমিফাইনালে যাবে। যদিও ভারত এবং নিউজিল্যান্ড ইতিমধ্যেই সেমিফাইনালে পা রেখেছে, কিন্তু এই 22 গজ মন্থর গতির, অর্থাৎ ব্যাটিং করা যেহেতু কঠিন, তাই সেক্ষেত্রে মাঝের ওভারগুলিতে কার্যকরী ভূমিকা নিতে পারেন স্পিনাররা। ইতিমধ্যেই 60টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ আয়োজিত হয়েছে দুবাইয়ের মাটিতে। তার মধ্যে 22টি খেলায় প্রথমে ব্যাটিং করা দলই কিন্তু জয় পেয়েছে। কিন্তু 36টি ম্যাচে আবার সাফল্য এসেছে রান তাড়া করে। আর ভারত কিন্তু রান তাড়া করে বেশ ভালোই জিততে পারে, তার প্রমাণ এই টুর্নামেন্টেই পাওয়া গেছে। অন্যদিকে বাকি দুটি ম্যাচে অমীমাংসিত অবস্থাতেই শেষ করতে হয়েছে দলগুলিকে। অন্যদিকে ভারত বাংলাদেশ এবং ভারত পাকিস্তান ম্যাচে শিশির এখানে একদমই ফ্যাক্টর হয়ে দাঁড়ায়নি। ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচেও সেই সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে, এরমটাই মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে টস জিতলে যে কোনো অধিনায়কই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিতে পারেন। সবথেকে ভালো খবর এটাই যে দুবাইতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। রবিবার ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচের দিন সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে, অন্তত এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। অপরদিকে আকাশে মেঘ থাকার কোনো রকম খবর নেই, বরং রোদ দেখা যাবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকতে পারে 45% এবং ম্যাচের সময় 31 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়া বইতে পারে। এবার দেখে নেওয়া যাক প্রথম একাদশটি কেমন হতে পারে। ভারতের ক্ষেত্রে রোহিত শর্মা অধিনায়ক, অন্যদিকে থাকছেন শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, আর্শদীপ সিং এবং কুলদীপ যাদব। সবথেকে বড় বিষয়, মোমেন্টাম কিন্তু কিছুতেই ভাঙতে চাইছেন না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। ওদিকে নিউজিল্যান্ডের দিকে একবার তাকানো যাক। Will Young, Devon Conway, Kane Williamson, Rachin Ravindra, Tom Latham wicket রক্ষক, Glenn Phillips, Michael Bracewell, Mitchell Santner, Matt Henry, Kyle Jamieson, William O'Rourke. Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।